বোর্ডের থেকে ইলিশ মাছ ধরিয়াই লাফ দিছিলাম সিট লওয়ার জন্য, তাতে পা ভাঙ গেছে, পার বাড়ি এ মানে দুই ইঞ্চি ফাঁক হয়ে গেছে। তার কারণে মনে করো এখন এপসে টেপসে করছি, প্লাস্টার করছি, প্লাস্টার মধ্যে পানি জমি গেছে। এখন অপারেশন করতে অনেক টাকার প্রয়োজন, এখন টাকা মিল করতে পারি না, অপারেশন করতে পারি না। আমার পরিবার আছে, ছেলে মেয়ে আছে, চারটা মেয়ে, আর পরিবার আছে, তারা খুব খাইতে লইতে কষ্ট, নিজে ওষুধ দাবাই খাইতে কষ্ট। তার কারণে এখন ঢাকায় এখন রোডে মানুষের কাছে সাহায্য সহযোগিতা চাই আরই চলে, আল্লাহর হুকুমে আল্লাহ চালা, এ কম বেশ চলে আরই। ধরেন যেটুক তাগ চাহিদা ততটুক চালাইতে পারি না। পাঁচ দিন এক হাজার টাকার ওষুধ লাগে, এই ওষুধটাও খাইতো ব্যথার জন্য। আর তাগরের যেটুক চাহিদা তা তো চাহিদা মতো তাগরে খাওয়া দাওয়া দিতে পারি না। এই ধরো সাহায্য সহযোগিতা দশ টিয়া, বিশ টিয়া, পাঁচ টিয়া, দুই টিয়া, এই ইয়া দিয়ে মনে করো দৈনিক চলি আর কি। এই ধরো যে যা চালা এলা চারশো, তিনশো, দুইশো ইয়া দিয়ে চলি আর কি। ঠিক হইব তো এতটুক বলে নেই ডাক্তারে, কইছে মানে পানি এলাইলে বছর বছর পানি এলাইতে হইব, তাতে সত্তর হাজার সত্তর হাজার টাকা লাগে খালি এইটার ভিতরে মেডিসিন দিব, পানি ফেলাই এই মেডিসিনের দাম। মোট হিসাব করছি দুই মাস রেস্টে থাকতে হইব, আমার ফ্যামিলির খরচ, ওষুধ খরচ, তাতে তিন লক্ষ টাকা খরচ আইয়ে, তিন লক্ষ টাকা কইতে দেয়, ম্যানেজ করতে পারি না। তার কারণে এখন এই রাস্তার বইটাই ধুলাবালুর মধ্যে, রাস্তার বইটাই ধুলাবালুর মধ্যে আল্লাহ যেসব যা মিলা ইয়া দিয়ে ওষুধ দাওয়াই খাই। আমার পরিবারও অসুস্থ, পরিবারও গ্যাস্ট্রিক আলসারও নারী গা হয়ে গেছে। যদি এরকম কেউ কোনো সাহায্য সহযোগিতা করে অথবা আপনারা করেন, আপনার ফ্যামিলিগত কেউ যদি করে, তাহলে আমি এখানে আসি, আল্লাহ যদি তা করে রহমত করে। আমি খুব কষ্ট আছি, এই কথা কইলে আপনি।